Welcome to my YouTube channel MGSC। আজকে এই ভিডিওতে food SI 2019 সালের প্রশ্ন আলোচনা করব। গত ভিডিওতে 25টি জেনারেল স্টাডি নিয়ে আলোচনা করেছি। যারা ভিডিওটি দেখেনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবে। আজকে বাকি 25টি প্রশ্নের উত্তর দেখে নেব। অনেকের মনে করবে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখে কোনো লাভ নেই, কিন্তু সেটা কখনোই ভাববে না, কারণ psc যে বিষয় থেকে প্রশ্ন দিচ্ছে, যে ধরনের প্রশ্ন দিয়েছে, খুব গভীর থেকে প্রশ্ন দিচ্ছে কিনা তা নিজেরাই বিবেচনা করবে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখে। তাছাড়া প্রশ্নের সাথে সাথে আমি কিছু এক্সট্রা তথ্য দিয়ে দিয়েছি যেগুলি তোমাদের পরীক্ষাতে আসবে। তো এখানে দেখো প্রশ্ন 26 থেকে শুরু হচ্ছে, কারণ গত ভিডিওতে 25টি প্রশ্ন করে দিয়েছি, তাই 26 থেকে শুরু করছি। তো প্রশ্নগুলি দেখে নাও। তো 26 নম্বরের প্রশ্নটি হলো, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? এখানে অপশানগুলি দেখো। অপশান এতে রয়েছে সর্দার বল্লভভাই প্যাটেল, অপশান বিতে রয়েছে মহাত্মা গান্ধী, অপশান সিতে রয়েছে জওহরলাল নেহেরু, অপশান ডিতে রয়েছে সুভাষচন্দ্র বসু। তো এখানে সঠিক উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। তো এখানে সঠিক উত্তর হলো অপশান এ। তো এবার আমরা জেনে নেব বাকিগুলি কে ছিলেন। তো মহাত্মা গান্ধী, যিনি চম্পারণ সত্যাগ্রহের প্রতিষ্ঠা করেন। জওহরলাল নেহেরু আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, আর নেতাজি সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন, কংগ্রেস শব্দটি প্রাপ্ত হয়েছিল, অর্থাৎ কংগ্রেস শব্দটি কোথা থেকে প্রাপ্ত হয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে আমেরিকান সংসদ থেকে। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো তোমরা এখানে বুঝতে পারছো যে পুরস্কার থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবেই, কারণ এর আগেও গত ভিডিওতে যেটা এসেছিল বা 2019 সালের food SI প্রশ্নতেই এসেছে যেটা, যে শান্তিস্বরূপ ভাটনগর থেকে। তো এবার দিয়েছে পুলিৎজার পুরস্কার। তো পুলিৎজার পুরস্কারটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো অপশানগুলি দেখে নাও। অপশান এ বিজ্ঞান ও প্রযুক্তি, অপশান বি সাহিত্য ও সাংবাদিকতা, অপশান সি আন্তর্জাতিক বোঝাপড়া, অপশান ডি পরিবেশবিদ্যা। তো এখানে সঠিক উত্তর হবে সাহিত্য ও সাংবাদিকতা। এখানে কিছু এক্সট্রা তথ্য দিয়ে দিচ্ছি, যেগুলি হলো ছাপার সাংবাদিকতা, সাহিত্য ও সঙ্গীতে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। তো বুঝতে পারছো তোমরা যে এই পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়। প্রথম দেওয়া হয় 1917 সালের জুন মাসে 4 তারিখ। তাহলে পুলিৎজার পুরস্কারটি দেওয়া হয়েছে 1917 সালের জুন মাসে। প্রতি বছর এপ্রিল মাসে এই নাম ঘোষণা করা হয়। পরবর্তী প্রশ্ন, ঘুমার লোকনৃত্য হলো, অর্থাৎ ঘুমার লোকনৃত্যটি কোন রাজ্যের? অপশান এ রয়েছে গুজরাটের, অপশান বি পাঞ্জাবের, অপশান সি রাজস্থানের, অপশান ডি তামিলনাড়ুর। তো এখানে সঠিক উত্তর হবে রাজস্থানের, অপশান সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হলো একটি, এখানে সঠিক উত্তর হবে অপশান এ মানবাধিকার গ্রুপ। তো এই মানবাধিকার গ্রুপ একটি বিশ্বব্যাপী
মানবাধিকার আন্দোলন। এটি প্রতিষ্ঠা করেন পিটার বেনেনসন।
এটি প্রতিষ্ঠা করা হয় লন্ডনে 1961 সালের জুলাই মাসে। পরবর্তী প্রশ্ন, ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ কারণ। তো এখানে নিচে কারণগুলি দেওয়া রয়েছে। তো এই কারণগুলির মধ্যে সঠিক হবে অপশান সি, এটি পৃথিবীর পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়। তো এখানে তোমরা জেনে রাখবে যে ট্রপোস্ফিয়ার ভূপৃষ্ঠ থেকে শুরু হয়ে 11 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত। ট্রপোস্ফিয়ার উত্তপ্ত হয় সাধারণত ভূপৃষ্ঠ থেকে বিকিরিত তাপশক্তি দ্বারা। এই স্তরে অর্থাৎ ট্রপোস্ফিয়ারে ধূলিকণা, জলীয় বাষ্প, কুয়াশা, মেঘ প্রভৃতি থাকায় এই স্তরে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, বজ্রপাত, তুষারপাত প্রভৃতি ঘটনা ঘটে। তাই এই স্তরটাকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল।
পরবর্তী প্রশ্ন, প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক কোনটি? তো এখানে সঠিক উত্তর হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক হচ্ছে Punjab National Bank. Option B হচ্ছে সঠিক উত্তর। তার সাথে সাথে তোমরা জেনে রাখবে যে কানাড়া ব্যাংকটি প্রতিষ্ঠিত হয়েছিল 1906 খ্রিস্টাব্দে, ব্যাঙ্গালোর এর হচ্ছে হেডকোয়ার্টার। 2020 সালে 1 এপ্রিল সিন্ডিকেট ব্যাংক কানাড়া ব্যাংকের সাথে যুক্ত হয়। তারপর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক 1894 সালে মে মাসে প্রতিষ্ঠা করেন দয়াল সিং মাজিথিয়া আর লালা লাজপত রায়। এছাড়া এসবিআই এর 1955 সালে মুম্বাইয়ে প্রতিষ্ঠিত হয়। এসবিআই এর পূর্বে নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। এই প্রশ্নটি বহুতবার এসছে যে এসবিআই এর বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পুরাতন নাম কি? তো তখন উত্তর হবে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল। তো জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে বা কোন সালের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হবে 1896 সালের অধিবেশনে। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তো 1896 সালে তোমাদের কলকাতাতে ভারতীয় জাতীয় কংগ্রেস অধিবেশন হয়। এই অধিবেশনে সভাপতি ছিলেন রহমত উল্লাহ এম সাহানি। বন্দে মাতরম সম্পর্কে তোমাদের অনেকবার প্রশ্ন এসেছে যে বন্দে মাতরম কে লিখেছেন? তো এখানে জেনে রাখো যে বন্দে মাতরম গানটি গেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং এই গানটি লিখেছেন কে? তো লিখেছেন আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1874 সালে। গানটি 1882 সালে বাংলা উপন্যাস আনন্দমঠে প্রকাশিত হয়েছিল। তো এই আনন্দমঠ রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতের নাগরিক নন এমন কে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? তো এখানে অপশনগুলি দেখে নাও। Option A Nelson Mandela, option B Abraham Lincoln, option C Khan Abdul Ghaffar Khan, option D Mother Teresa. তো এখানে দেখো নেলসন ম্যান্ডেলাও ভারতরত্ন পেয়েছেন, খান আব্দুল গাফফার খানও ভারতরত্ন পেয়েছেন, মাদার টেরেজাও ভারতরত্ন পেয়েছেন। তো এখানে বলেছে ভারতের নাগরিক নন, অর্থাৎ ভারতীয় না, বাইরের কেউ। তো এখানে দেখে নাও, খান আব্দুল গাফফার খান যিনি ভারতীয় নাগরিক নন, প্রথম ভারতরত্ন পেয়েছিলেন। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। তো এখানে তোমরা জেনে রাখবে যে 1987 সালে এই খান আব্দুল গাফফার খান ভারতরত্ন পেয়েছেন। নেলসন ম্যান্ডেলা ভারতরত্ন পান 1990 সালে, ইনি ছিলেন দক্ষিণ আফ্রিকার অধিবাসী। মাদার টেরেজা ভারতরত্ন পান 1980 সালে, ইনি ভারতের নাগরিক। পরের প্রশ্ন, কারা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রা প্রচলন করেন? তো এখানে অপশন অনুযায়ী উত্তর হবে ইন্দ্রগ্রিক, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে সর্বপ্রথম স্বর্ণমুদ্রা চালু করেছিলেন কুষাণ সম্রাট কনিষ্ক। তো এটা তোমরা জেনে যাবে ভালো করে। পরের প্রশ্ন, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? তো এই প্রশ্নটি তোমাদের এনটিপিসিতেও এসছে 2021 সালে। তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ অশোক। অশোক সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন। সাঁচির স্তূপ মৌর্য সম্রাট অশোক দ্বারা খ্রিস্টপূর্ব তৃতীয় অব্দে নির্মিত হয়েছিল এবং এটি পাথর নির্মিত প্রাচীনতম স্থাপত্য হিসেবে গণ্য হয়। এই সাঁচি স্তূপ মধ্যপ্রদেশ রাজ্যের রায়সেন জেলায় অবস্থিত। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান পেয়েছে 1989 সালে। অশোক দেবনাম প্রিয়দর্শী নামেও পরিচিত ছিলেন। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন এই চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন, গ্রামীণ ও শহুরে এলাকার জন্য পরিকল্পনা কমিশন দ্বারা নির্ধারিত সর্বনিম্ন প্রয়োজনীয় ক্যালোরি যথাক্রমে কত? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ, গ্রামীণ এর ক্ষেত্রে হবে 2400 এবং শহরের ক্ষেত্রে হবে 2100 ক্যালোরি।
পরের প্রশ্ন, my life কার আত্মজীবনী? তো এখানে সঠিক উত্তর হবে বিল ক্লিন্টন। অপশন সি হচ্ছে সঠিক উত্তর, বিল ক্লিন্টন। এখানে অনেকের হয়তো উত্তর করে এসেছে যে ডক্টর এপিজে আব্দুল কালাম, কিন্তু এখানে এপিজে আব্দুল কালাম হবে না, অপশন সি হবে সঠিক উত্তর।
উইংস অফ ফায়ার এবং ইগনাইটেড মাইন্ডস বই দুটি লিখেছেন APJ Abdul Kalam. Wings of fire হচ্ছে এপিজে আব্দুল কালামের আত্মজীবনী। রাজেন্দ্র প্রসাদের আত্মজীবনীমূলক গ্রন্থটি হল আত্মকথা, তিনি এটি জেল থেকে লিখেছিলেন। মেইন ক্যাম্প বইটি লিখেছেন অ্যাডলফ হিটলার।
পরবর্তী প্রশ্ন, সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? এখানে অপশানগুলি দেখে নাও। অপশান এ Rupa, option B সোনা, option C aluminium, option D sodium. তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি সোনা। এই সোনা হচ্ছে সবচেয়ে নমনীয় ধাতু। এর সাংকেতিক রূপ হলো AU। রূপার সাংকেতিক রূপ হচ্ছে AG, অ্যালুমিনিয়ামের হচ্ছে AL, আর সোডিয়ামের হচ্ছে Na। পরবর্তী প্রশ্ন, মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা ছিলেন? অপশন এতে রয়েছে আরতি সাহা, অপশন বিতে রয়েছে আশা আগরওয়াল, অপশন সিতে রয়েছে বাচেন্দ্রী পাল, অপশন ডিতে রয়েছে রীতা ফারিয়া। তো এখানে ভারতীয় হিসাবে প্রথম মহিলা বলেছেন। তো এভারেস্ট জয়ী প্রথম ব্যক্তি হলেন এডমন্ড হিলারি ও তেনজিং নোরগে। 1953 সালের 29শে মে তারিখেই তারা এভারেস্ট জয় করেন। এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় ব্যক্তি তেনজিং নোরগে। আর মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম মহিলা হলেন জুনকো বাবেই। তো যদি ভারতীয় না বলে তাহলে হবে জুনকো বাবেই, আর যদি ভারতীয় বলে তাহলে সঠিক উত্তর হবে অপশন সি বাচেন্দ্রী পাল। তো এখানে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। এখানে বাকিগুলো যদি দেখো যে আরতি সাহা কে ছিলেন? আরতি সাহা ছিলেন একজন সাঁতারু, তিনি ইংলিশ চ্যানেল পাস করেন প্রথম এশীয় হিসেবে। তারপর আশা আগরওয়াল হচ্ছেন একজন দৌড়বিদ, আর রীতা ফারিয়া হচ্ছেন ভারতীয় মডেল। তো এখানে বাকিগুলো যদি জানতে পারো তাহলে এখানে সঠিক উত্তর সহজেই করা যাবে যে বাচেন্দ্রী পালি হবে মাউন্ট এভারেস্টের আরোহণকারী প্রথম মহিলা।
পরবর্তী প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল হলো? বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল যেটি রয়েছে সেটি হচ্ছে সুয়েজ খাল। অনেকে এখানে পানামা খাল উত্তর করে এসেছে, কিন্তু সঠিক উত্তর হবে অপশন সি সুয়েজ খাল। পরবর্তী প্রশ্ন, প্রথম লোকপাল বিল সংসদে উপস্থাপন করা হয়েছিল কত সালে? তো এখানে আমরা অপশানগুলি দেখে নিই। অপশন এতে রয়েছে মে 1968, তো এটি হচ্ছে সঠিক উত্তর। এটি 1968 সালে উপস্থাপনা করা হয়। আর লোকপাল বিল পাস হয় 1969 সালে। এর সাথে তোমরা জেনে রাখবে যে প্রথম লোকপাল কে ছিলেন? তো প্রথম লোকপাল ছিলেন পিনাকি চন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়? তো psc এই ধরনের খুব প্রশ্ন দেয় যে এখানে শেষের বেলায় দেখো নয় কথাটি একটু রয়ে গেছে, কোনটি লোকনৃত্য নয় এরকম বলেছে, নয়। তো নয় কথাটা ভালো করে দেখতেই হবে, নাহলে অনেক সময় প্রশ্নের উত্তর ভুল হয়ে যাবে। তো এখানে সঠিক উত্তর হবে ঢাকনি, অপশন ডি সঠিক উত্তর। দমন, চাপেলি, মাহাতু এগুলি সবই হচ্ছে হিমাচল প্রদেশের লোকনৃত্য, কিন্তু এই ঢাকনিটা হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসাবে বিবেচিত? তো এখানে সঠিক উত্তর হবে সাধারণ পরিষদ। পরের প্রশ্ন, 2020 সালে অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়? অপশন এ জাপানে, অপশন বি লন্ডনে, অপশন সি জার্মানিতে, অপশন ডি রোমে। তো এখানে সঠিক উত্তর হবে 2020 সালে যে অলিম্পিক হবে সেটি হবে হচ্ছে জাপান, টোকিওতে। তো তোমাদের আরও যেগুলো টপিক এই অলিম্পিক হবে বা হয়েছে সেগুলো মনে রাখতে হবে। তো 2022 সালে শীতকালীন অলিম্পিক হয়েছে বেইজিং, চীনে। 2024 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক হয়েছে প্যারিস, ফ্রান্সে। পরবর্তী প্রশ্ন, মন্ত্রীদের নির্বাচন হতে পারে কিভাবে? তো এখানে তিনটি যুক্তি অপশন দেওয়া রয়েছে, যেমন 1 লোকসভা, 2 রাজ্যসভা, 3 আইনসভার বাইরে। তো এখানে তোমরা দেখো যে মন্ত্রীদের নির্বাচন কিভাবে হতে পারে, আমরা জানি লোকসভা থেকে নির্বাচন হতে পারে, তারপর রাজ্যসভা থেকেও নির্বাচন হতে পারে, আবার আইনসভার বাইরে, তো আইনসভার বাইরেও হতে পারে, তবে কিছু কন্ডিশন থাকে, তাকে আবার পুনরায় পাস করে আসতে হবে। তো এখানে সঠিক উত্তর হবে তাহলে তিনটি, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন ধারা বা আর্টিকেল ভারতের বাকি অংশের থেকে জম্মু কাশ্মীরকে আলাদা করেছে? তো এখানে অপশানগুলি দেওয়া রয়েছে, অপশান এ ধারা 370, অপশান বি ধারা 360, অপশান সি ধারা 268, অপশান ডি ধারা 361। তো এখানে সঠিক উত্তর হবে ধারা 370, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, একটি পালক, একটি কাঠের বল বা একটি ইস্পাতের বলের মধ্যে শূন্য স্থানে কোনটি সবচেয়ে দ্রুত পতিত হবে? তো এখানে বলে দিয়েছে শূন্য স্থানে, তো শূন্য স্থানে সবগুলিই সমান দ্রুততায় পতিত হবে। তো পরের প্রশ্ন, নিচের কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত? অপশন এ পাখি ও বানর, অপশন বি সাপ ও পাখি, অপশন সি ব্যাঙ ও সাপ, অপশন ডি ইঁদুর ও গিরগিটি। তো এখানে সঠিক উত্তর হবে ব্যাঙ ও সাপ, কারণ এই ব্যাঙ এবং সাপ প্রায় জলেই থাকে বা বসবাস করে, তাই এদের রক্ত ঠান্ডা হয়ে থাকে। পরের প্রশ্ন বা শেষ প্রশ্নটি হচ্ছে, সূর্যের শক্তি মুক্তির জন্য কোনটি দায়ী? অপশন এ ফিশন বা বিভাজন, অপশন বি ফিউশন বা সংযোজন, অপশন সি রাসায়নিক ভাঙ্গন, অপশন ডি মহাকর্ষীয় সংকোচন। তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি ফিউশন বা সংযোজন। তো এই প্রশ্নগুলি 2019 সালের food si পরীক্ষাতে এসেছে। তো তোমরা এখান থেকে নিজেই বিবেচনা করবে যে কি ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসছে। তো যারা আগামী দিনে পরীক্ষা দিবে food si বা ক্লার্কশিপ বা মিসলেনিয়াস, তারা অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর দেখে যাবে। এছাড়াও আগামী দিনে যে আমি প্রশ্ন উত্তর আলোচনা করব সেগুলো ভালো করে দেখে যাবে, তাহলে তোমরা অবশ্যই পরীক্ষাতে এই প্রশ্নগুলো উত্তর করতে পারবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।